শ্রেয়াস আয়ারকে নিয়ে অনেক বড় গুড নিউজ বেরিয়ে আসছে। শ্রেয়াস আয়ারের জন্য অনেক বড় গুড নিউজ এবং শ্রেয়াস আয়ার ফ্যানদের জন্য ভাই অনেক বড় গুড নিউজ। শ্রেয়াস আয়ার ভারতের দল থেকে শুধু একটা ফরম্যাটই সুযোগ পাচ্ছিল, যে ফরম্যাটটা হচ্ছে ওয়ান ডে ক্রিকেট। লাস্ট সে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছে ভারতের দল থেকে এবং টি টোয়েন্টি আর টেস্ট ক্রিকেটে সে সুযোগ পাচ্ছিল না, ভারতের দল থেকে সে বাইরে চলছিল। এবং শ্রেয়াস আয়ারের জন্য অনেক বড় গুড নিউজ আসছে কি শ্রেয়াস আয়ারকে এশিয়া কাপে সুযোগ দিতে পারে ভারতীয় দল এবং টেস্ট ক্রিকেটেও সুযোগ দিতে পারে। এশিয়া কাপ শুরু হবে নয় সেপ্টেম্বর থেকে এবং শ্রেয়াস আয়ারকে সেই এশিয়া কাপে সুযোগ দেবে। টি টোয়েন্টি ফরম্যাটে হবে এশিয়া কাপ এই বছর এবং টি টোয়েন্টি ফরম্যাট থেকে শ্রেয়াস আয়ার বাইরে চলছিল, সুযোগ পাচ্ছিল না ভারতের দল থেকে। তো শ্রেয়াস আয়ার যদি এশিয়া কাপে সুযোগ পেয়ে যায় তাহলে টি টোয়েন্টি দলে তার কামব্যাক হয়ে যাবে এবং টেস্ট ক্রিকেটেও নাকি তার কামব্যাক হতে চলেছে, এইরকম খবর পাওয়া যাচ্ছে। এশিয়া কাপের পর ভারতীয় দল ওয়েস্ট ইন্ডিজের সাথে দু ম্যাচের টেস্ট সিরিজ খেলবে এবং সেই সিরিজে শ্রেয়াস আয়ারকে কামব্যাক করাতে পারে ভারতীয় দল, এইরকম খবর পাওয়া যাচ্ছে। শ্রেয়াস আয়ার আইপিএল দু হাজার পঁচিশ সালে দুর্দান্ত পারফরমেন্স করেছিল পাঞ্জাবের দল থেকে, নিজের ক্যাপ্টেন্সিতে পাঞ্জাবের দলকে ফাইনালে নিয়ে গিয়েছিল এবং দুর্দান্ত পারফরমেন্স করার জন্য অনেক কথাবার্তা উঠেছিল শ্রেয়াস আয়ারকে নিয়ে। ইংল্যান্ডে যখন ভারতীয় দল টেস্ট খেলতে গেল সেখানে শ্রেয়াস আয়ারকে দলের সুযোগ দেয়নি এবং সেখান থেকে শুরু হয়েছিল শ্রেয়াস আয়ারকে নিয়ে কন্ট্রোভার্সি কি শ্রেয়াস আয়ারের মতো প্লেয়ারকে কেন সুযোগ দেওয়া হচ্ছে না। করুণ নায়ার সুযোগ পেয়ে গেল, সাই সুদর্শন সুযোগ পেয়ে গেল আইপিএলে ভালো পারফরমেন্স করার জন্য, তারপর কেন শ্রেয়াস আয়ার সুযোগ পাবে না? শ্রেয়াস আয়ারও তো দুর্দান্ত পারফরমেন্স করেছিল আইপিএলে, তো কেন তাকে সুযোগ দেওয়া হবে না? এভাবে কথাবার্তা অনেক উঠেছিল এবং সেই কথাবার্তার জন্য ভাই শ্রেয়াস আয়ারের জন্য অনেক বড় গুড নিউজ বেরিয়ে আসছে। শ্রেয়াস আয়ারকে এশিয়া কাপে ভারতের দল সুযোগ দিতে পারে এবং শ্রেয়াস আয়ার যে টেস্ট ক্রিকেট থেকেও দূরে চলছিল, টেস্ট ক্রিকেটে সে সুযোগ পাচ্ছিল না, ওয়েস্ট ইন্ডিজ সিরিজে তাকে টেস্ট ক্রিকেটেও ভারতের দল সুযোগ দিতে পারে। তো টেস্ট ক্রিকেট আর টি টোয়েন্টি ক্রিকেটে কামব্যাক করতে চলেছে শ্রেয়াস আয়ার এবং ওয়ানডে ক্রিকেট তো সে আগে থেকেই খেলছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত পারফরমেন্স করলো এবং মিডিল অর্ডারে দুর্দান্ত একটা ব্যাটসম্যান, আমরা জানি সে মিডিল অর্ডারে কত সুন্দর ক্রিকেট খেলে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি যে ভারতের দল জিততে পেরেছে, মুশকিল পিচ ছিল ইউএইর মাঠে এবং সেখানে চার নম্বরে ব্যাটিং করে মিডিল অর্ডারে দুর্দান্ত ক্রিকেট খেলে শ্রেয়াস আয়ার ভারতকে চ্যাম্পিয়ন করেছিল। তো শ্রেয়াস আয়ারের মতো প্লেয়ার যে এখন দুর্দান্ত ফর্মে আছে তাকে ভারতের দল সত্যি বাদ দেওয়াটা খুবই কঠিন এবং যেভাবে আইপিএলে ক্রিকেট খেললো, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ক্রিকেট খেললো, তাকে কোনো ফরম্যাটে ভাই ভারতের দল বাদ দিতে পারবে না। টেস্ট ক্রিকেটে বাদ দিয়েছিল, ইংল্যান্ডে নিয়ে যায়নি, তো কত কথাবার্তা হলো তোমরা নিজেই দেখতে পেলে। তো সেই কথাবার্তার জন্য শ্রেয়াস আয়ারের জন্য অনেক বড় গুড নিউজ বেরিয়ে এসেছে এবং একটা ফরম্যাট শুধু খেলছিল, যে ফরম্যাটটা ওয়ানডে ক্রিকেট, সেই ফরম্যাটই সে সুযোগ পাচ্ছিল। এবার টি টোয়েন্টি, টেস্ট সব কিছুই ফরম্যাটই সে সুযোগ পেয়ে যাবে, তিনও ফরম্যাটই সুযোগ পেতে চলেছে ভারতের দল থেকে শ্রেয়াস আয়ার। তো অনেক বড় গুড নিউজ শ্রেয়াস আয়ারের জন্য। প্রথমে এশিয়া কাপে কামব্যাক করতে পারে শ্রেয়াস আয়ার, দিয়ে এশিয়া কাপের পর আবার ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও টেস্ট দলে তার কামব্যাক হতে পারে। অনেক বড় গুড নিউজ আজকে বেরিয়ে এলো শ্রেয়াস আয়ারের জন্য। তো ভিডিওটাকে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে দাও এবং এইরকম নিউজের জন্য পাশে থাকো।